শেষে একটু ধূপ আর প্রদীপ ভালো করে বাবাকে দেখিয়ে দিলাম সবার মঙ্গল কামনায়। পরে একটি বোন বলল, ও বৌদি আমাকে কিছু দক্ষিণা দাও। তো আমার যথাসাধ্য যতটুকু পেরেছে তাকে দক্ষিণা দিয়ে দিয়েছি। এরপর চলে আসলাম আমাদের সেই আসল মহারাজ, যিনি কিনা নন্দী মহারাজ। তো দেখো নন্দী মহারাজকে তো চেনাই যাচ্ছে না, কত সুন্দর ফুলে বেলপাতায় সব কিছুতে কি সুন্দর সেজে ওঠে। আর আমাদের ভোলে বাবার কাছে যিনি নাকি সমস্ত ভক্তদের মনের খবর পৌঁছে দেবে, তো ওনার কানে কানে আমি কিছু কথা বলে দিলাম।
আর
বলা হয়ে গেল।
বললাম
আজ হলো শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত কাজকর্ম সেরে মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে সমস্ত কিছু গুছিয়ে নিই।
তাই
তারপর চলে আসলাম নিজেকে একটু তৈরি করে নিতে। তো দেখো রেডি হয়ে গেল। ফাইনালি অনেকটা অপেক্ষা করার পর অপেক্ষার অবসান ঘটলো। কথায় বলে না, মন থেকে কিছু চাইলে সেটা ভগবান নিশ্চয়ই পূরণ করে দেয়। কি যেন নেইনি কি যেন নেইনি, এ মা এইবার মনে পড়লো যে আমি দুব্ব নিতে ভুলে গেছি, তাই যাওয়ার পথে একটু দুব্ব ঘাস তুলে নিই।
কি
যাক সব কিছু নিয়ে চলে আসলাম মন্দিরের গেটের সামনে।
যাক
আর যাওয়ার সময় কিছু বেলপাতা আর কিছু প্রসাদ নিয়ে প্রবেশ করে গেলাম মন্দিরে।
আর
আমি জানো তো শিব মন্দিরে গিয়ে প্রথমে পুজো করে নিই গণেশজিকে। তো তোমরা কি এরকম কেউ করো? তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানো তো বিশেষ করে আমাদের এখানে শ্রাবণ মাসের প্রত্যেকটা সোমবারে ঠিক এরকমই ভিড় হয় আমাদের মন্দিরে।
আর যাবে
তো যাই হোক খুবই ভালো লাগে, সবাই এরকম করে পুজো দিতে আসে, তো ভালোই।
গণেশজিকে পুজো করার পরে চলে আসলাম শিব মন্দিরে। আর এসে দেখি এত ভিড়, তার জন্য আমি বাইরেই প্রদীপ আর ধূপ জ্বালিয়ে দিলাম।
আর বাকি জিনিসগুলো নিয়ে চলে গেলাম মন্দিরের ভিতরে। এবার তোমরাই দেখে নাও কত ভিড়। আর শিবলিঙ্গটাকে দেখো ফুলে বেলপাতা কি সুন্দর সাজিয়েছে, আর সবাই সবার মন ভরে পুজো করছে। চলো এবার আমিও আমার পুজোটা শুরু করে দিই।
চলো
নিজের মন থেকে ভক্তি ভরে সবার মঙ্গল কামনায় যতটা পেরেছি চেষ্টা করি।
করেছি।
শুনেছি আমাদের ভোলে বাবা বাদাম আর মিশ্রিতে খুবই প্রসন্ন হন, তার জন্য আমি একটু বাদাম আর মিশ্রিও অর্পিত করি। আর জানো তো আমাদের এখানে শ্রাবণ মাসে একটা বিশেষ মাহাত্ম্য আছে, তা তোমরা কি কেউ বুঝতে পারলে?
করে দিলাম,
বুঝতে পারলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবে।
জানি
জানি না আমাদের ভোলে বাবা কতটা সন্তুষ্ট হলো। তারপরে লাস্টে গঙ্গার জল দিয়ে গণেশ কার্তিক সবার নাম করে চারিদিকে ঘুরিয়ে মাথায় জল ঢেলে দিলাম। আর শেষে একটু ধূপ আর প্রদীপ ভালো করে বাবাকে দেখিয়ে দিলাম সবার মঙ্গল কামনায়।
আর
আর পাশেই ছিল দেখো কত বড় একটা ঘন্টা, তো সেটাও একটুখানি বাজিয়ে দিলাম।
পুজো
কমপ্লিট করে মন্দিরের বাইরে আসার পরে একটি বোন বলল, ও বৌদি আমাকে কিছু দক্ষিণা দাও। তো আমার যথাসাধ্য যতটুকু পেরেছে তাকে দক্ষিণা দিয়ে দিয়েছি। এরপর চলে আসলাম আমাদের সেই আসল মহারাজ, যিনি কিনা নন্দী মহারাজ। তো দেখো নন্দী মহারাজকে তো চেনাই যাচ্ছে না, কত সুন্দর ফুলে বেলপাতায় সব কিছুতে কি সুন্দর সেজে ওঠে। আর আমাদের ভোলে বাবার কাছে যিনি নাকি সমস্ত ভক্তদের মনের খবর পৌঁছে দেবে, তো ওনার কানে কানে আমি কিছু কথা বলে দিলাম।
আর
বলা হয়ে গেল।
বললাম।
যাক বাবা ভালোই ভালোই পুজো করে চলে আসলাম ঘরে। এসেই দেখো শাশুড়ি মা দরজা খুলে দিল।
আমি গোবিন্দের পূজা দিয়েছি, আবার আমার নমস্কার করল। হরে কৃষ্ণ হরি বল, হে গোবিন্দ, জয় রাধে, হে গোবিন্দ, হরে কৃষ্ণ হরি বল, হে গোবিন্দ।